আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শীতকালে পা ফাটা, খসখসে ত্বক, শরীরের চামড়ার ওপর খুশকির মতো সৃষ্টি হওয়া, শরীরের ত্বক অমসৃণ হওয়া, হাতের তালু ফেটে যাওয়া, এছাড়াও যাদের অপরিণত একজিমা রয়েছে তাদের ক্ষেত্রে আজকের এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন সেই ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো emolent. এটি এক ধরনের ক্রিম জাতীয় ঔষধ। এই emolent ক্রিমের মধ্যে রয়েছে লিকুইড প্যারাফিন এবং সফট হোয়াইট প্যারাফিন। এই দুইটি উপাদানের সমন্বয়ে এই emolent cream ঔষধটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই emolent cream ঔষধটি সরবরাহ করে। এই ক্রিমে থাকা লাইট লিকুইড প্যারাফিন এবং সফট হোয়াইট লিকুইড প্যারাফিন আমাদের শরীরের ত্বকের ওপর একটি পাতলা আবরণ সৃষ্টি করে, যা আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখে। যে সকল লোকজনদের শীতকালে প্রচণ্ড পায়ের গোড়ালি ফেটে যায়, পায়ের গোড়ালি এবং হাতের তালা খড়খড়ে হয়ে যায়, যে সকল লোকজনদের শরীরের ত্বকের ওপর পাতলা আবরণ পড়ে এবং খুশকির মতো সৃষ্টি হয়, শরীরের ত্বক খসখসে হয়ে যায় এবং অমসৃণ হয়ে যায়, এবং যাদের অপরিণত একজিমা রয়েছে, তো তাদের ক্ষেত্রে মূলত এই emolent cream ঔষধটি ব্যবহারযোগ্য বা নির্দেশিত। এগুলোই হলো এই ক্রিমটির কার্যকারিতা। এই emolent cream একটি ময়শ্চারাইজিং ক্রিম যা আমাদের ত্বককে সফট এবং মসৃণ রাখে। emolent cream এর মাত্রা বা প্রয়োগ বিধি হলো আমাদের ত্বকের প্রয়োজনীয়তা অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করতে হবে। আক্রান্ত স্থানে এই ক্রিমটি ভালোভাবে লাগিয়ে ঘষতে হবে এবং এই ক্রিমটির ভালো ফলাফল পেতে অবশ্যই ত্বক পরিষ্কার করার পর এই ক্রিমটি লাগিয়ে ভালোভাবে ঘষতে হবে। আর এই emolent cream এর উপাদানের প্রতি যাদের সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ক্রিমটি থেকে বিরত থাকবেন বা এই ক্রিমটি তাদের ব্যবহার করা উচিত নয়। একটি পঁচিশ গ্রাম emolent ক্রিমের মূল্য মাত্র একশো টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে আপনারা এটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।